গত নয় অক্টোবর আফগানিস্তানের Taliban সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফর করেছেন। এর পরপরই pakistan আফগানিস্তানের ভূখণ্ডে বিমান হামলা চালিয়েছে। এই হামলাগুলো তেহরিকি তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপি সন্ত্রাসীদের বিরুদ্ধে করা হয়েছে বলে পাকিস্তানের দাবি। টিটিপি পাকিস্তানে হামলা চালিয়ে আফগানিস্তানের ভূখণ্ডে আশ্রয় পাওয়ার অভিযোগ করে pakistan. টিটিপির সাথে পাকিস্তানে কিসের দ্বন্দ্ব? কেন টিটিপি পাকিস্তানে গুপ্ত হামলা চালাচ্ছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব pakistan এবং আফগানিস্তানের মধ্যকার রাজনৈতিক সম্পর্কের দীর্ঘ ইতিহাস, যা উনিশ শতাব্দীর শেষ ভাগ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত চলছে, যাতে ডুরান্ড লাইনের মতো মূল সমস্যা, যুদ্ধ, কূটনৈতিক সম্পর্ক এবং সাম্প্রতিক সময়ের ঘটনাবলী অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও টিটিপির উত্থান, টিটিপির সাথে পাকিস্তানের দ্বন্দ্বের কারণগুলো নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করি। আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যকার রাজনৈতিক ইতিহাস পশতুন জাতিগত এবং সাংস্কৃতিক সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। দক্ষিণ এবং পূর্ব আফগানিস্তান পাকিস্তানের Khyber Pakhtunkhwa federally administered tribal areas এবং উত্তর বেলুচিস্তান পশতুন অধ্যুষিত এলাকা। এই অঞ্চলটি মূলত টিটিপি এবং ডুরান্ড লাইন নিয়ে সমস্যায় জর্জরিত। এই অঞ্চলে সাধারণ মানুষ থেকে শুরু করে সেনাবাহিনী টিটিপির হামলায় শিকার হচ্ছে। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ ভারতের মর্টিমার ডুরান্ড এবং আফগানিস্তানের আমির আব্দুর রহমান খানের মধ্যে ডুরান্ড লাইন চুক্তি স্বাক্ষরিত হয়, যা ব্রিটিশ ভারত এবং আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণ করে। এই চুক্তি রাজনৈতিক হস্তক্ষেপ নিষিদ্ধ করে। পরবর্তীতে ব্রিটিশরা তাদের পক্ষে অবকাঠামো গড়ে তোলে, কিন্তু আফ্রিদি উপজাতির বিদ্রোহের কারণে অস্থিরতা সৃষ্টি হয়। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় পশতুন জাতীয়তাবাদী আব্দুল গাফফার খান ভারতের সাথে ঐক্যের পক্ষে ছিলেন এবং পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনের সময় পশতুনরা পাকিস্তানের যোগদানের পক্ষে ছিলেন। এইভাবে ওই অঞ্চলের জাতি, উপজাতি, সাধারণ মানুষের মাঝে রাজনৈতিক মিশ্রণ প্রতিক্রিয়া দেখা যায়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত বিভাজনের ফলে pakistan সৃষ্টি হয় এবং যা পাকিস্তানের পূর্ব সীমান্তে অবস্থিত। আফগানিস্তান উনিশশো সাতচল্লিশ সালের সেপ্টেম্বরে পাকিস্তানের জাতিসংঘে যোগদানের বিরোধিতা করে, যদিও অক্টোবর মাসে তা প্রত্যাহার করে। ডুরান্ড লাইনকে আফগানিস্তান স্থায়ী সীমানা হিসেবে স্বীকার করে না, যা সম্পর্ক স্বাভাবিককরণে বাধা হয়ে দাঁড়ায়। আফগানিস্তান পাকিস্তানের পশতুন অধ্যুষিত এলাকা দাবি করে এবং পশতুনিস্তান গঠনে সমর্থন করে। উনিশশো আটচল্লিশ থেকে চুয়ান্ন সালে ওয়াজিরিস্তান বিদ্রোহে আফগানিস্তান সমর্থন করে। উনিশশো বাউন্ন সালে আফগানিস্তান পশতুন এলাকা এবং বেলুচিস্তান দাবি করে। উনিশশো পঞ্চান্ন সালে পাকিস্তানের ওয়ান ইউনিট নীতির বিরোধিতায় আফগানিস্তান পাকিস্তানের দূতাবাসে হামলা চালায়, যা আফগান প্রধানমন্ত্রী মোহাম্মদ দাউদ খান প্ররোচিত করে।
ফলে pakistan কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। উনিশশো ষাট সালে সম্পর্ক আরও খারাপ হয়। afganistan পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন করে, যা উনিশশো ষাট সালের বাজাউর অভিযানের মতো সংঘর্ষ ঘটায়। pakistan করাচি বন্দর বন্ধ করে এবং উনিশশো একষট্টি থেকে তেষট্টি সালে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। উনিশশো তিয়াত্তর সালে মোহাম্মদ দাউদ খান আফগান প্রেসিডেন্ট হয়ে সোভিয়েত ইউনিয়নের সমর্থনে পশতুন বিচ্ছিন্নতাবাদীদের অস্ত্র সরবরাহ করে এবং উনিশশো সত্তর সালে ডুরান্ড লাইন নিয়ে আবারও উত্তেজনা তৈরি হয়। উনিশশো উনআশি থেকে উননব্বই সালে সোভিয়েত ইউনিয়ন দখলদারিত্বে ডুরান্ড লাইন আফগান শরণার্থী এবং মুজাহিদের জন্য pakistan খুলে দেয়। pakistan দুই লক্ষ পঞ্চাশ হাজার মুজাহিদিনকে প্রশিক্ষণ দেয়। সোভিয়েত ইউনিয়ন প্রত্যাহারের পর pakistan সমর্থিত মুজাহিদিনরা নাজিবুল্লাহ সরকারকে ক্ষমতাচ্যুত করে এবং উনিশশো বিরানব্বই সালে পেশোয়ারা চুক্তি মুজাহিদিন সরকার গঠন করে। pakistan মুজাহিদিন নেতা গুলবুদ্দিন হেকমতিয়ারকে সমর্থন করে কাবুল অবরোধ করে। আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়ন পতনের পর উনিশশো নব্বই সালের দিকে আফগানিস্তানে তালেবানের উত্থান হয়, আর তখনই pakistan তালেবানকে সমর্থন করে, যারা মূলত উনিশশো চুরানব্বই সালে কান্দাহার দখল করে। পাকিস্তানি স্বেচ্ছাসেবকরাও এই যুদ্ধে অংশগ্রহণ করে এবং উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান ইসলামিক এমিরাট গঠন করে, যা pakistan স্বীকার করে। আর সারা বিশ্বে তিনটি দেশ আফগানিস্তানকে স্বীকৃতি প্রদান করে, তার মধ্যে অন্যতম একটি দেশ হলো pakistan. কিন্তু পরবর্তীতে তালেবান বিশ্বাসঘাতকতা করে ডুরান্ড লাইন স্বীকার করে না। নয় এগারোকে কেন্দ্র করে দুই হাজার এগারো সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন অভিযান তালেবান সরকারকে উৎখাত করে, কিন্তু pakistan তাদেরকে সমর্থন অব্যাহত রাখে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোটের নির্বাচিত হামিদ কারজাই ডুরান্ড লাইনকে ঘৃণার লাইন বলে অভিহিত করেন। আর afganistan পাকিস্তানকে তালেবান সমর্থনের অভিযোগ করে এবং দুই হাজার এগারো সালে ওসামা বিন লাদেনের মৃত্যুর পরবর্তীতে আফগান নেতাদের হত্যা করা হয়। দুই হাজার পনেরো সালে এসআইএস এবং আফগান এনডিএস এর মধ্যে সহযোগিতামূলক চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু এই চুক্তি কোনো কাজে আসেনি, কারণ এই সমস্যাগুলোর সমাধান সম্ভব হয়নি। দুই হাজার একুশ সালে তালেবান কাবুল দখল করে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান সম্পূর্ণভাবে তালেবানকে সমর্থন করেন এবং তিনি এটাকে দাসত্বের শৃঙ্খল ভাঙ্গন বলে অভিহিত করেন। কিন্তু টিটিপি হামলায় উত্তেজনা বৃদ্ধি হয়। দুই হাজার বাইশ সালে pakistan আফগানিস্তানে বিমান হামলা করে। দুই হাজার তেইশ সালে অথেন্টিকেট আফগানদের নির্বাসন শুরু হয়, যা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলেন। সাম্প্রতিক সময় যেমন দুই হাজার পঁচিশ সালের নয় অক্টোবর pakistan আফগান ভূখণ্ডে বিমান হামলা চালিয়েছে। এর পরপরই যৌথ আফগান ভারত বিবৃতি আরও উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। এখন প্রশ্ন হলো, টিটিপি কারা, তাদের সাথে পাকিস্তানে কিসের দ্বন্দ্ব? চলুন টিটিপি ও তাদের উদ্দেশ্য সম্পর্কে জেনে নেই। টিটিপি বা তেহরিকে তালেবান হলো একটি সশস্ত্র ইসলামী জিহাদি গোষ্ঠী, যা সাধারণত pakistan তালেবান নামে পরিচিত।
এটি আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যবর্তী সীমান্তবর্তী অঞ্চলে সক্রিয় রয়েছে। গোষ্ঠীটি দুই হাজার সাত সালে বায়তুল্লাহ মেহসুদের নেতৃত্বে গঠিত হয়েছে এবং বর্তমানে নুরওয়ালি মেহসুদ এর নেতা। দুই হাজার বিশ সালে এটি পুনর্গঠিত হয়েছে, যাতে বিভিন্ন উপদলের যোগদানের ফলে এর শক্তি আরও বেড়েছে। টিটিপি pakistan সরকার, সামরিক বাহিনী এবং শিয়া মুসলমানদের বিরুদ্ধে ব্যাপক হামলা চালিয়ে আসছে, যার ফলে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। টিটিপি ও তাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো হলো শরিয়া আইন প্রতিষ্ঠা করা, pakistan সরকারের বিরোধিতা, কারণ pakistan সরকার পশ্চিমা থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশের সাথে তাদের কূটনৈতিক সম্পর্ক রয়েছে। এছাড়াও সামরিক বাহিনীর বিরুদ্ধে তাদের আক্রমণ, কারণ সামরিক বাহিনী বিভিন্ন সময় সীমান্তবর্তী তাদের বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের ক্ষেত্রে হস্তক্ষেপ করেছে। আর বিশেষজ্ঞ মনে করেন যে টিটিপির এই লক্ষ্য উদ্দেশ্যগুলো আসলে মূলত এগুলো কোনো সামঞ্জস্যপূর্ণ কোনো লক্ষ্য উদ্দেশ্য নয়, এগুলো দিয়ে মূলত তারা বিভিন্ন রকমের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যা pakistan তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর এই ক্ষেত্রে RAW থেকে শুরু করে বিভিন্ন গুপ্ত সংস্থাগুলো টিটিপিকে সহায়তা করছে। পাকিস্তানি কর্তৃপক্ষের দাবি করে যে RAW টিটিপিকে অর্থায়ন, প্রশিক্ষণ এবং অস্ত্র সরবরাহ করে পাকিস্তানকে অস্থিতিশীল করার জন্য। এই অভিযোগগুলো দুই হাজার দশ দশক থেকে চলে এসেছে। বিশেষ করে আফগানিস্তানের ভারতীয় দূতাবাস এবং কনসুলেটগুলোকে কেন্দ্র করে এ অভিযোগ করা হয়েছে। দুই হাজার সতেরো সালে টিটিপির সাবেক মুখপাত্র এহসানুল্লাহ এহসানের ভিডিও কনফারেন্সে দাবি করা হয় যে RAW এবং আফগান গোয়েন্দা সংস্থা এনডিএস টিটিপিকে অর্থ এবং লক্ষ্য প্রদান করেছে। পাকিস্তানি সেনাবাহিনী এটিকে প্রমাণ হিসেবে দেখায়। টিটিপির একটি উপদল জামাতুল আহরার নেতা ভারতে চিকিৎসা নিয়েছেন বলে অভিযোগ করেছেন pakistan. দুই হাজার বিশ সালে পাকিস্তানের সামরিক প্রতিনিধি মেজর জেনারেল বাবর এখতিয়ার একটি ডসিয়ার প্রকাশ করে বলেন যে RAW টিটিপি জামাতুল আহরার এবং হিজবুল আহরার একত্র করেছে এবং আট লক্ষ বিশ হাজার ডলার অর্থায়ন করেছে। এছাড়াও সিপিইসি অর্থাৎ চায়না pakistan অর্থনৈতিক করিডোর ধ্বংস করার জন্য সিপিইসি প্রকল্পকে লক্ষ্য করে ষাট মিলিয়ন ডলার খরচ করেছে বলে তিনি দাবি করেন। দুই হাজার চব্বিশ সালে বেলুচিস্তানের হোম মিনিস্টার জিয়াউল্লাহ লাঙ্গু বলেন যে RAW, টিটিপি এবং বেলা অর্থাৎ বেলুচিস্তান লিবারেশন আর্মির মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। এছাড়াও pakistan দাবি করে যে আফগানিস্তানে ভারতীয় দূতাবাসগুলো যেমন জালালাবাদ টিটিপির জন্য বেস ক্যাম্প তৈরি করেছে এবং তালেবানের সাথে সমন্বয় করে তারা কাজ করছে। এই ক্ষেত্রে তালেবান নীরব ভূমিকা পালন করছে। অক্টোবরের শুরুতে সীমান্তে টিটিপি এর অ্যাম্বুশে পাকিস্তানি সেনাদের মৃত্যু হয়েছে, যা পাকিস্তানকে প্রতিশোধ নিতে উদ্বুদ্ধ করেছে। দুই হাজার একুশ সালে তালেবানের ক্ষমতা আসার পর থেকে টিটিপি এর হামলা বেড়েছে, যাতে পাকিস্তানের শত শত সেনা এবং নাগরিক মারা গেছে। সাম্প্রতিক সময়ে তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফর করেছিলেন, যা পাকিস্তানকে অসন্তুষ্ট করেছে। pakistan মনে করে যে ভারত আফগানিস্তানকে ব্যবহার করে টিটিপিকে সাহায্য করছে, যেমন রয়ের মাধ্যমে, এবং এই সফরকে pakistan বিরোধী পদক্ষেপ হিসাবে দেখছে।
এর ফলশ্রুতিতে নয় অক্টোবর দুই হাজার পঁচিশ সালে কাবুল, খোস্ত, জালালাবাদ, পাত্তিকাতে পাকিস্তানে বিমান হামলা শুরু হয়। কাবুলের আব্দুল হক চকের কাছে টিটিপি নেতা নূর ওয়ালি মহসুদকে লক্ষ্য করে বিমান হামলা করা হয়। বিস্ফোরণের শব্দ শোনা যায়, কিন্তু মহসুদ বেঁচে যান। পরবর্তীতে উভয়ের মাঝে কয়েক দফা হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। অবশেষে কাতার ও সৌদি আরবের মধ্যস্থতায় পনেরোই অক্টোবর যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। কিন্তু pakistan সতর্ক করেছে যে টিটিপির হামলা চললে আরও কঠোর অ্যাকশন নেবে pakistan. তবে আঠারো অক্টোবর শনিবার afganistan অভিযোগ করে যে pakistan বিমান হামলা চালিয়ে যুদ্ধবিরতির লঙ্ঘন করেছে, যেখানে অন্তত দশজন আফগান নিহত হন। pakistan অবশ্যই এ হামলার পর আফগান ভূখণ্ডে সন্ত্রাসবিরোধী অভিযান চালানো হবে বলে জানিয়েছিল। সুতরাং পনেরো অক্টোবরের যুদ্ধবিরতি ঘোষণা হলেও সেটি স্থায়ী হয়নি এবং পরবর্তীতে তা লঙ্ঘিত হওয়ার অভিযোগ উঠেছে। এই ছিল pakistan এবং আফগানিস্তানের রাজনৈতিক ইতিহাসের একটি সারাংশ। এই সম্পর্কের ভবিষ্যৎ কী হবে তা দেখার অপেক্ষায় সারা বিশ্ব। pakistan ও afganistan নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।